আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ার যে কোনো ভিডিও আপনারা ইজিলি লিঙ্ক শেয়ারের মাধ্যমে ইজিলি ভিডিওগুলো ডাউনলোড করে ফেলতে পারবেন আপনার স্টোরেজের মধ্যে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে গিয়ে টাইপ করবেন ম্যাক্স ভিডিও ডাউনলোডার। লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফেলবেন আপনার ফোনের মধ্যে। সো ইনস্টল হওয়ার পর জাস্ট আপনারা ওপেন একটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চলে আসছে। আপনি এখান থেকে নিচে গেলে দেখতে আরও অপশনগুলো পাচ্ছেন। সো এখান থেকে আপনি জাস্ট লিঙ্কটা কপি পেস্ট করবেন, তাহলে কিন্তু আপনি ডাউনলোড করতে পারছেন। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি ফেসবুকে চলে যাব। আমি এখান থেকে যদি ফেসবুকে চলে আসি, আমি এই ভিডিওটাকে ডাউনলোড করব। সো আমি এখান থেকে শেয়ারে ট্যাপ করব এবং এখান থেকে লিঙ্ক কপি কপি লিঙ্ক করে ফেলবো এবং এখান থেকে চলে যাব। এর মধ্যে আসার পর এখান থেকে জাস্ট আমি পেস্ট করে দিব। দেখুন আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর সার্চ বারে যদি আপনি ট্যাপ করেন, কয়েক মিনিটে কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু চলে আসবে। এখান থেকে video normal quality, video high quality, আপনি দুইটা কোয়ালিটিতেই আপনি এখান থেকে ডাউনলোড করতে পারছেন। সো আমি চাইলে কিন্তু এখানে ভিডিও হাই কোয়ালিটিতে চলে যেতে পারবো। আমি সবসময় চেষ্টা করবেন হাই কোয়ালিটি ডাউনলোড করতে। আমি যদি এখানে হাই কোয়ালিটিতে ট্যাপ করি তাহলে দেখতে পারবেন এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়েছে। আমি যদি ডিটেলসে চলে যাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। সো আরেকটা অপশন রয়েছে যেখানে আপনাদেরকে অ্যাপসের প্রয়োজন পড়বে না। আমি এখান থেকে সিম্পল ব্যাকে চলে আসছি। আসার পর এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব এবং গিয়ে সার্চ করবেন গো ডাউনলোডার লিখে। দেখতে পারেন ফার্স্টে একটা ওয়েবসাইট চলে আসবে। আপনারা জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এটা ওপেন হয়ে যাবে। এখান থেকে হয়তো একটা পারমিশন চাইতে পারবে। তো দেখুন এটা ভেরিফাই করছে। ভেরিফাই হওয়ার পরে আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। খুবই সিম্পল প্রসেস, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া, আমি কোনো স্পেসিফিক সোশ্যাল মিডিয়ার নাম উল্লেখ করব না, আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ার এখান থেকে ভিডিও ডাউনলোড করে কপি লিঙ্ক করে কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে অপশন। আপনি জাস্ট এখানে লিঙ্কটা পেস্ট করে দিয়ে ডাউনলোডে ট্যাপ করলে কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু এই দুইটা অপশনই ইউজ করতে পারেন। সো এই ছিল ভিডিওটি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।